আমরা এখন এই 6টি বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। যদি আমরা এই 6টি বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যা রূপান্তর করতে পারি এবং বুঝতে পারি, তাহলে আমাদের মেইন বইয়ের 147, 48 পৃষ্ঠা এবং 149 পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করতে তেমন কষ্ট হবে না। তোমরা একটু মনোযোগ দাও। বাইনারি টু দশমিক, অর্থাৎ বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যাতে রূপান্তর করব। এখানে 1 নম্বর বাইনারি সংখ্যাটা হচ্ছে 1 0 1 1। এখানে 1, তোমরা তো ইতিমধ্যে জানো বাইনারি সংখ্যা 1 এবং 0 ব্যতীত অন্য কোনো সংখ্যা আমরা ব্যবহার করতে পারবো না। এখানে 4টা বিট আছে, এখানে কয়টা বিট আছে? 4টা বিট আছে। আচ্ছা, আমরা এখন এই বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। একটু স্পেস নিয়ে বিটগুলো লিখে, ওকে। এখানে একের নিচে আমরা বিট দিব কত? 1। এখানে হবে কত? 2, 4, আর এখানে হবে 8। কারণ তোমরা খুব ভালো করে জানো বিটগুলা ডান পাশ থেকে বাম পাশে দ্বিগুণ করে বাড়তে থাকে। আচ্ছা, যদি কাঠের মাধ্যমে প্রকাশ করি তাহলে এখানে একটা ডট হবে, এখানে ডট হবে কয়টা? এখানে ডট হবে 2টা, এখানে ডট হবে কয়টা? 4টা। যদি আমরা কাঠের মাধ্যমে প্রকাশ করতে চাই এই বাইনারি 1011 সংখ্যাটিকে, এই বাইনারি সংখ্যাটিকে যদি দশমিক সংখ্যা রূপান্তর করতে চাই, কাঠের মাধ্যমে ফোন করতে পারবো, আমরা রূপান্তর করতে পারবো। আর এখানে কয়টা হবে? 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, এখন এখানে বাইনারি সংখ্যা 1, 1 মানে কি? চালু। তাহলে এখানে আমরা বাল্ব চালু করতে পারবো, এখানে আমরা বাল্ব চালু করতে পারবো। এখানেও যেহেতু 1 আছে, বাইনারি সংখ্যা এখানেও 1 আছে, আমরা এখানেও কি বাল্ব চালু করতে পারবো। আমরা এখানে বাল্ব চালু করতে পারবো না, যেহেতু এখানে 0 আছে। 0 মানে কি? অফ, আর 1 মানে চালু। এখানে আমরা বাল্ব চালু করতে পারবো। আচ্ছা, এখন আমরা এখানে কার্ডের মাধ্যমে দেখাইছি, আর এখানে বাল্ব চালু করতে পারবো, তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো, কারণ 1 মানে কি বাল্ব চালু হতে পারবে। আচ্ছা, তাহলে এখন দশমিক সংখ্যা আমরা কিভাবে পাবো? দশমিক সংখ্যা যে সকল বিটের সাথে এক আছে সেই সকল বিটগুলো যোগ করতে হবে। এখানে একের সাথে এক আছে, এখানে একের সাথে এক আছে, তাহলে এক যোগ হবে, এক যোগ, এখানে দুইয়ের সাথে এক আছে, এই দুই যোগ হবে, এখানে চারের সাথে শূন্য চার যোগ হবে না, আটের সাথে এক আছে, এখানে আট যোগ হবে। তাহলে এখন এখানে কত হবে? 1 2 3, 3 আর 8 11। তাহলে বাইনারি এখানে দশমিক সংখ্যা 11 আর বাইনারি সংখ্যা হচ্ছে 1011। অর্থাৎ যে সকল বিটের সাথে এক থাকবে সে সকল বিটগুলো আমরা কি করব? যোগ করব। আচ্ছা, তারপর 2 নাম্বারটা দেখি, 1 0 0 1, এখানে বিট দিলাম 1 2 4 8। যদি কাঠের মধ্যে প্রকাশ করতে চাই, এখানে একটা ডট, এখানে দুইটা ডট, এখানে ডট হবে চারটা, আর এখানে ডট হবে আটটা। 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, তা এখন এখানে এক, এক মানে চালু, তার মানে এখানে বাল্বটা চালু হবে, এখানে বাল্বটা চালু হবে, এখানে চালু হবে না, এখানেও চালু হবে না, এখানে আবার চালু হবে, যেহেতু এখানে কি আছে? এক আছে। তাহলে এখানে কি হবে? এখানে বাল্বটা চালু করে দেই। ওকে, আচ্ছা দেখি এবার কোন বিটের সাথে এক আছে। এখানে আটের সাথে এক আছে, তাহলে 8 যোগ হবে 0, এখানে 4 আসবে না, 2 আসবে না, একের সাথে এক আছে, এক বিটের সাথে এক আছে, তাহলে 1 যোগ হবে, তাহলে এখানে হবে কত? 9। এখানে হবে কত? 9। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখব 1001, তার সামনে লিখব কত? 9। আচ্ছা, এটা হচ্ছে দশমিকের 9 আর এটা হচ্ছে বাইনারির 9, অর্থাৎ 1001। তারপর 3 নম্বর বাইনারি সংখ্যা হচ্ছে 110। এটা দশমিকে প্রকাশ করলে কত হবে আমরা একটু খেয়াল করি, 0। তাহলে এখানে হবে 1 2 4। তাহলে এখানে কাঠের মাধ্যমে প্রকাশ করলে এখানে হবে একটা ডট, এখানে হবে দুইটা ডট, আর এখানে হবে চারটা ডট। এখানে হবে কয়টা ডট? চারটা ডট। আচ্ছা, তাহলে এখানে বাল্ব জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে, যেহেতু এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানেও বাল্বটা জ্বলবে কারণ এখানে 1 আছে। আচ্ছা, এখন কার কার সাথে কোন বিটের সাথে 1 আছে? এই 4-এর সাথে 1 আছে, তাহলে এখানে 4 যোগ 2-এর সাথে 1 আছে, 4 যোগ 2 এখানে হবে কি 6। তাহলে এখানে কত হবে? এখানে হবে 6, বাইনারি 110, আর এখানে হবে দশমিকে 6। তারপর 4 নম্বর সংখ্যাটা আমরা দেখি। 4 নম্বর সংখ্যা, 4 নম্বর সংখ্যাটা আমরা দেখি 1 0 1 0। তাহলে কাটের মাধ্যমে প্রকাশ করলে এখানে একটা ডট, এখানে হবে দুইটা, এখানে হবে চারটা, দ্বিগুণ করে বাড়বে। এখানে হবে কয়টা? 8টা। 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, আর এখানে একটা ডট, দুইটা ডট, চারটা ডট, আটটা ডট। এখানে বাল্ব জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে, এখানে বাল্ব জ্বলবে, কারণ যেহেতু 1, 1 মানে চালু। এখানে জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে, 1 মানে কি চালু। তাহলে এখন কোন বিটগুলোর সাথে 1 আছে আমরা দেখি। এখানে এই 8-এর সাথে 1 আছে, তাহলে 8 যোগ 2-এর সাথে 1 আছে, এখানে 8 যোগ 2, 8 যোগ এখানে 2, তাহলে হবে কত? 10। আচ্ছা, তাহলে 1010, এখানে হবে বাইনারি সংখ্যার দশমিক সংখ্যার 10। 1010 বাইনারিতে 10 বোঝায় 1010 দ্বারা, আর দশমিকে 10 হচ্ছে 10। 1 1 1 1 1 2 4 8। আচ্ছা, এখানে কাটার সাহায্য প্রকাশ করলে, এখানে কাটার সাহায্য এখানে ডট হবে একটা, এখানে ডট হবে দুইটা, এখানে ডট হবে চারটা, আর এখানে ডট হবে কয়টা? 8টা।
আচ্ছা, এখানে আমাদের বাল্ব জ্বলবে, যেহেতু এখানে কি আছে? 1 আছে। এখানেও আমাদের বাল্ব জ্বলবে, এখানে কি আছে? 1 আছে। অর্থাৎ প্রত্যেকটা বাল্ব এখানে জ্বলবে, কারণ হচ্ছে কি প্রত্যেকটা বাইনারি সংখ্যা এখানে কি 1, বাইনারি সংখ্যার বিট হচ্ছে এখানে 1। তাহলে যেহেতু এখন এখানে প্রত্যেকটার সাথে কি আছে? 1 আছে, তাহলে প্রত্যেকটা বিট যোগ হবে 8 যোগ 4 যোগ 2 যোগ 1, তাহলে সমান সমান কত হবে? 12, 14, 15। আচ্ছা, সর্বশেষ এখানে হচ্ছে 10,111, 10,111। তাহলে এখানে বাইনারি সংখ্যা কত হবে আমরা দেখি, 1 0 1 1 1। আচ্ছা, এখানে ডট হবে কয়টা? একটা। এখানে ডট হবে দুইটা, এখানে ডট হবে চারটা। এগুলো কার্ডের মাধ্যমে ফোকাস করতেছে। এখানে ডট হবে আটটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আচ্ছা, আর এইখানে ডট হবে কয়টা? এখানে ডট হবে 16টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আচ্ছা, এখানে কি বাল্ব জ্বলবে? হ্যাঁ জ্বলবে, যেহেতু এখানে 1 আছে, এখানে বাল্ব জ্বলবে। আর এখানেও বাল্ব জ্বলবে। আচ্ছা, এখানেও বাল্ব জ্বলবে, এখানে জ্বলবে না, এখানে বাল্ব জ্বলবে, এখানে বাল্ব জ্বলবে। তাহলে এখানে একটা ডট, দুইটা, চারটা ডট, এখানে আটটা, এখানে হচ্ছে কি 16টা। তাহলে এখন এখানে 16-এর সাথে 1 আছে, তাহলে 16 যোগ হবে, 8-এর সাথে 1 না, 8 যোগ হবে না। আচ্ছা, এখানে চারের সাথে কি আছে? 1 আছে, চারের সাথে 1 আছে, তাহলে 4 যোগ হবে। এখানে 2-এর সাথে 1 আছে, 2 যোগ হবে, 1-এর সাথে 1 আছে, 1 যোগ হবে। তাহলে এখন এখানে কত হবে? এখানে যোগফল হবে 4, 16, 4, 20, 22, 23, এখানে হবে 23।
যদি তোমরা এই ছয়টা বাইনারি সংখ্যা দশমিক সংখ্যা রূপান্তর করানো বুঝতে পারো, তাহলে তোমাদের সামনে যে সমস্যাগুলো আসবে মেইন বইয়ের, সেগুলো তোমরা খুব সহজে সমাধান করতে পারবে।